এবারের নির্বাচনে বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা না থাকায় সরকার টিকিয়ে রাখতে জেডিইউ, টিডিপির মতো আঞ্চলিক শরিকদের সমর্থন প্রয়োজন ছিল। কেন্দ্রে সরকার টিকিয়ে রাখতে হবে বলে আগামী 5 বছর তাদের নানা বায়নাক্কা মানতে বাধ্য থাকবে নরেন্দ্র মোদী, এমনটাই মনে করছিলেন রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ। নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডুদের হাতেই মোদী সরকারের রিমোট কন্ট্রোল থাকবে বলে তারা মনে করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তা যে হয়ে উঠল না তা সোমবারের প্রাপ্ত হিসেবে সেদিকেই যেন ইঙ্গিত করছে। কেননা স্বরাষ্ট্র, প্রতিরক্ষা, অর্থ, বিদেশ, রেল সরকারের চারটি সর্বোচ্চ গুরুত্বপূর্ণ মন্ত্রকের মাথায় কোনো বদলই হলো না যেমনটি ভাবা হচ্ছিল। অথচ ভোটের ফলে বিজেপির আসন সংখ্যা তাদের প্রত্যাশা ও দাবির তুলনায় অনেক কম থাকায় এক সপ্তাহ ধরে শোনা যাচ্ছিল শরিকরা সমর্থনের বিনিময়ে বেশ কিছু বিশেষ দফতর চেয়ে মোদির ওপর এমন প্রবল চাপ দেবে যে তিনি সরকার টিকিয়ে রাখার বাধ্যবাধকতায় নীতিশ চন্দ্রবাবুর দাবির কাছে মাথা নোয়াবেন। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে দপ্তর বন্টনে নিজেদের কর্তৃত্ব বহাল রেখে মোদি বুঝিয়ে দিচ্ছেন তিনি চলবেন তার মতোই। এর পিছনে কি কারণ তা নিয়ে চলছে জল্পনা। তবে রাজনৈতিক মহলের দাবি, নীতিশ নাইডুর মাথায় ঝুলছে দুর্নীতির অভিযোগের খাঁড়া। বেআইনি মদ কারবারিদের থেকে 10,000 কোটি টাকা ঘুষ নেওয়ার অভিযোগ রয়েছে বিহারের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। এদিকে 371 কোটি স্কিল ডেভেলপমেন্টের পাশাপাশি জমির বিনিময়ে দুর্নীতির অভিযোগের মামলা রয়েছে চন্দ্রবাবু নাইডুর বিরুদ্ধে। টিডিপি নেতাকে তো জেলেও খাটতে হয়েছে। পুরনো এইসব দুর্নীতির ফাইল খোলা হতে পারে। এই চাপেই কি গেরুয়া শিবির বশ করে রাখতে পারল তাদের? আলোচনা শুরু হয়েছে। ব্যুরো রিপোর্ট, samay kolkata।